এগুলো দেখেছো কত সুন্দর।
এটা হ্যাঁ দেখেছি। এটা হচ্ছে ফিফথ ফ্লোর। এখানে কি পাওয়া যায়?
এখানে যা দেখছো
ও মা গো, ওয়াও কাকু তুমি আমাদের কোথায় নিয়ে এসছো এটা কাকু?
দেখো তোমরা তো আসছিলে না, এই কোথায় নিয়ে এসছি।
সত্যি।
আসুন আসুন ম্যাম।
আসুন।
আসুন ম্যাম, আমাদেরকে ম্যাম বলছে?
না না, যেখানে বলো সেখানে বলছি।
আসুন দিদি বলেছে।
ও আচ্ছা আচ্ছা, আমি তাই বলি হঠাৎ করে আমাদেরকে ম্যাম বলছে কেন? ঠিক আছে ঠিক আছে, চলো।
এই এখানে এখানে
এখানে সালোয়ার স্যুট, ক্রপ টপ, সারারা, তারপরে ওয়েস্টার্ন
এবার তাহলে এবার এবার ও বলুক, বুঝলাম, মৌসুমী বলুক, এবার বলুক কি যে আমি নবদ্বীপ থেকে এসেছি, তাহলে আমি কি কিছু নিতে পারবো না আমার জন্য?
এখানে ফিফথ ফ্লোরে
লালে লালে মিশে গেছে।
ও সাথে থাকবে, ও বলবে আমি নবদ্বীপ, তাহলে আমিও নিয়ে যাবো এখান থেকে। কিন্তু এখানে তো এটাকে হাইলাইটস করানো আলটিমেটলি, বুঝতে ব্যাপারটা?
হ্যাঁ হ্যাঁ, একরকম।
দেখো দোলনায় বসে আছে। এখানে আছে ব্লাউজ, চুড়িদার, কুর্তি।
এখানে সমস্ত জিনিস হচ্ছে হাতে তৈরি করা, ঠিক আছে?
আচ্ছা, হ্যান্ডমেড।
আমাদের এই জামা কাপড় শুধু নয়, লাইট যেটা সেটা হাতে তৈরি
প্রত্যেকটা আইটেম স্যার।
আচ্ছা ম্যাম, এগুলো কি সেলের জন্যই?
করা, এইগুলো হাতে না, কোনোটা সেল
না না না
আমি সেটাই বলছি,
না,
ওগুলো সেলের জন্য
আমি
এই খাট বিছানা কোনোটা সেলের
না, ওগুলো ডেকোরেশন।
না হাতে তৈরি করা বললেন না, আমি এই কারণে ভাবলাম।
সব কোয়ালিটি। ইনফ্যাক্ট আমাদের যে এই যে এগুলো ফরেন থেকে আনা হয়, যেটা এইটা পা দিলে তখন এইটাও হ্যান্ডমেড,
এগুলো তো কাশ্মীরি ফার্নিচার সব ফার্নিচার। হ্যাঁ
না, কাশ্মীর, হ্যাঁ এটা কাশ্মীরি না, এটা এখানে হয়।
হাতে তৈরি করা, এটা টার্কিস থেকে আনা হয়েছে।
এখানে হয়।
আমি এটা ভেবেছিলাম অনেক গ্রিপিং বেশি, প্রথমটা আমি দেখে ভেবেছি অনেক গ্রিপ বেশি আর কি,
এটা এটা কোথায় ম্যাম? এখানকার মানে এখানের কোথায় বলো না, জায়গা না।
এটা কাশ্মীরি নয় ম্যাম?
না না, কাশ্মীর না, এটা এখানে লোক
না না, এটা দুটো
এটা মনে হচ্ছে আর কি।
ইসলামাবাদের লোক, কাশ্মীরে হয় না, ইসলামাবাদে হয়, সাহারানপুর।
জায়গায় হয় আঙ্কেল, আমার আমার জানা মতে। আরেকটা হয় সাহারানপুর হয়, ইউপি।
হ্যাঁ, আমরা ইসলামাবাদের লোক ডেকে করি, আমাদের সাইজ মতো আমাদের মতো করে করা।
হ্যাঁ সাহারানপুর। আচ্ছা আচ্ছা, ওকে। হুম, খুবই সুন্দর লাগছে। আপনার মলটা বেশ সুন্দর সাজানো গোছানো, প্রিমিয়াম, ভীষণ প্রিমিয়াম,
আমাদের প্রত্যেকটা ফ্লোর আলাদা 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 আলাদা, সমস্ত বেশি প্রিমিয়াম হতে গেলে লোকের মাথা বুদ্ধি বেরিয়ে গেছে।
ভীষণ প্রিমিয়াম। ফটোটা তুলছি, ফটোটা যা লাগছে না।
আপনার একটা হোমস্টে আছে না, একদিন ভিডিও করেছিলেন।
পান্তা থেকে খেতে হবে।
ঠিক আছে,
নামটা দারুণ হয়েছে, পান্তা।
নামটা ইউনিক।
আমরা কদিন বাদে একটা পান্তা ফেস্টিভ্যাল করব।
আচ্ছা,
পান্তা ফেস্টিভ্যাল অরিজিনাল পান্তা কি?
মানে পান্তা মানে কিন্তু গরিবের পান্তা না, অরিজিনাল পান্তা মানে কিন্তু গরিবের পান্তা নয়।
না
না না, পান্তার যে কত ভ্যারাইটি আছে,
বাসমতি।
ভাই, হ্যাঁ আমি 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 ঠিক ওইটাই বলতে চেয়েছি আর কি।
তার সঙ্গে যে কত রকম যে খাবার সরঞ্জাম হতে পারে সেটাই আর কি। হ্যালো হ্যালো হ্যালো,
না, এটা নিয়ে ওটা চোখ
পান্তা যখন
দেখেছো বন্ধুরা আমরা কোথায় এসেছি? কেয়া শেঠ এক্সক্লুসিভে। এখানে মানে কি যে দারুণ, কি যে দারুণ, আমি মানে ভাষায় প্রকাশ করতে পারছি না। আর ম্যাম যে এত ভালো, এত ভালো তা মানে বলার বাইরে। খুব ভালো, খুব ভালো, কোনো কথা হবে না, খুব ভালো।
কিন্তু না, এটা জাস্ট একটা ডিজাইন, জাস্ট সৌন্দর্যের জন্য করা হয়েছে।
এই দেখো ফটো তুলছে।
তুমি ভাবো এত সুন্দর লাগছে, একটা মলের মধ্যে নাকি সুন্দর খাটও তৈরি করা হয়েছে, যেখানে গর্ব দেখো কত সুন্দর একটা পোজ দিয়ে রয়েছে, মানে ভীষণ সুন্দর লাগছে। প্রত্যেকটা জিনিসই ইউনিক, কেয়া শেঠ মানেই ইউনিক। তো এত ভালো লাগছে। এইদিকে আসো, এইখানে দেখো, এই যে আয়নাটা দেখতে পাচ্ছ না, আয়নাটা দেখো কত ইউনিক একটা ডিজাইন। এইরকম ডিজাইনের আয়না আমি
তো দেখতেই তো পাচ্ছ আমরা এখানে গেছি, এখানে সব কিছু সত্যি সত্যি সব কিছু খুব ইউনিক। আর এখানকার প্রত্যেকের ব্যবহার এতটাই ভালো যে আমাদের ভীষণ ভালো লেগেছে। ম্যাম তো, ম্যামের তো কোনো কথাই নেই, তুলনা নেই। তো এখানে আমরা যখন দেখছিলাম, মানে এখন যখন দেখছি সেটা হচ্ছে চুড়িদার, মানে কুর্তি কাউন্টার। ওখানে কুর্তি ভালো ভালো দেখাচ্ছে, dupatta, three piece, single kurti. তো তো আমরা ঘুরে ঘুরে দেখছি আর অবাক হচ্ছি, যতই ঘুরছি ততই মানে যতই দেখছি ততই অবাক হয়ে যাচ্ছি যে কি দেখছি আর কোথায় এসছি। এদিকে দেখো কাকু আর সুমি দুজনে কথা বলতে বলছে, বলতে বলতে কিন্তু আমরা চলে এসেছি পান্তায়। বন্ধুরা পান্তাটা হচ্ছে কেয়া শেঠ ম্যাডামের রেস্টুরেন্ট। এখানে বিভিন্ন রকম চাইনিজ আইটেম পাওয়া যায়, বাঙালি থালিও পাওয়া যায়। তো সেখানেই ম্যাম আমাদেরকে আজকে খাবারের মানে লাঞ্চের ব্যবস্থা করে দিয়েছে, তো সেখানেই আমরা এসেছি।
ঠিক আছে, হ্যাঁ ভালো লাগলো অনেক, আবার দেখা হবে।
খুব ভালো লাগলো কথা বলে।
হ্যাঁ
টাটা, আবার অন্য একদিন দেখা হবে।
যেতে পারবে না, ওইদিকে ঘুরে যাও।
এক মিনিট, এক মিনিট উজ্জ্বল, এক মিনিট। সুমি কোথায় এসছিস?
পান্তা কেয়া শেঠ এক্সক্লুসিভের নিজস্ব রেস্টুরেন্ট।
ইমা, তুই এখন পান্তা ভাত খাবি?
আরে না, রেস্টুরেন্টের নাম পান্তা।
ও, আমি ভেবেছি এখানে বুঝি পান্তা ভাতই পাওয়া যায়।
খাবো ভালো ভালো খাবার। হ্যাঁ,
হুম,
ওদিক দিয়ে বেরোতে হবে তো ওখানে
তো এখন আমরা এখানে লাঞ্চ করতে বসেছি। বাজে কিন্তু এখন প্রায় পাঁচটা, পাঁচটা পাঁচটা বাজে।
কটা বাজে? পাঁচটা।
ভাই কটা বাজে এখন? পাঁচটা,
পাঁচটা সতেরো।
পাঁচটা সতেরো।
ওরে বাবা, মনেই হচ্ছে না।
চলো এখন আমাদের কাজ, এখন আমাদের কাজ শেষ হয়েছে, এখনই আমরা বসেছি লাঞ্চ করতে। চলো দেখি লাঞ্চে কী কী আছে।
আমি এখন বসিনি, আমাকে শুধু বলা ওই মেয়ে ওই মেয়ে
বসবোই, কি করবো, তোমার সিট রয়েছে, তুমি বসোনি।
ছেলেও বসে গেছে, মানে খাবার পেয়ে গেছে বাবা।
এটা চিলি চিকেন আছে, হ্যাঁ, আর এটা লেমন ফিশ আছে, ভেজ ফ্রাইড রাইস আছে আর ভেজ হাক্কা নুডলস আছে।
আচ্ছা, হ্যান্ড ওয়াশ
হ্যান্ড ওয়াশ তো বাইরে আছে।
চলো পড়ে হাতটা ধুয়েছো কি গো, হাত ধোয়া হয়েছে?
আমার খাওয়া আজকে হবে কিনা আমি জানি না। আমি
কেন কাকু,
তোমরা সবাই বসে পড়েছো, আমি তো বসতেই পারলাম না এখনো পর্যন্ত।
তুমি বসে পড়ো।
কাকু তোমার জন্য সিট রেখে দিয়েছি, এই যে।
ও দেখো, রিয়া মা আমার জন্য রেখেছে, আর কেউ রাখেনি, দেখেছো?
সবার আগে আমি মুখে দিয়েছি।
অবশ্যই।
খুব
কেমন পান্তার খাবার? নিশ্চয়ই খুব ভালো।
কেমন লাগছে?
তো এটা কি আছে?
এটা নলেন গুড়ের পায়েস আছে।
আচ্ছা,
দেখো জিজু খাচ্ছে।
তুমি ভেবেছিলে পান্তা মানে পান্তা ভাত খাবে, এটা ভেবেছিলে? উজ্জ্বল?
রেস্টুরেন্ট নামটা সবসময় ইউনিক হওয়াই প্রয়োজন, যেটা পান্তা ফেস্টিভ্যালের কথা পার্সোনালি ম্যাডাম বলেছেন।
পান্তা ফেস্টিভ্যালে আমাদের ইনভাইট করেছে।
তো খাবারের কোয়ালিটি ঠিক আছে, ওকে, ভালো।
হুম, দারুণ। আমি প্রথমে পায়েসটা মুখে দিলাম।
কারণ অলরেডি লাঞ্চ টাইম কিন্তু ওভার হয়ে গেছে আঙ্কেল।
হুম হুম পায়েসটা মুখে দিয়ে দাও।
অবশ্যই এখন বাজে সাড়ে পাঁচটা, আমরা এখনো কিছু খাইনি। আমি পায়েসটা টেস্ট করে দেখেছি।
একটু জল, একটু জল ঢালবো।
তো চলো পান্তার মেনু কার্ডটা তোমাদেরকে দেখিয়ে দিই। এ দেখো, এখানে ওয়ান ফর্টি নাইনে আছে ভেজ থালি, যেখানে আছে স্যালাড, সাদা ভাত, আলু ভাজা, সোনা মুগ ডাল, পনির নবরত্ন, চাটনি, পাঁপড় আর রসগোল্লা। আর এখানে আছে মহারানী ভোজ, যেটা হচ্ছে ফোর নাইন নাইন, সেখানে আছে অনেক কিছু। দেখো তোমরা স্কিপ করে মানে পজ করে দেখে নাও। তো আর একটা থালি আছে, মানে তিনটে থালি আছে, দুটো ননভেজ আর একটা ভেজ। আর একটা ননভেজ থালি হচ্ছে এই যে রাজা রানী ভোজ, যেটা হচ্ছে নাইন নাইন নাইন। এখানে প্রচুর কিছু খাবার রয়েছে। আর আমরা খেয়েছিলাম কিন্তু hakka noodles, fried rice, chilli chicken, আর আর দিয়েছিল হচ্ছে চিকেন গার্লিক চিকেন আর বাসন্তী পোলাও। তো প্রত্যেকটা রান্নাই খুব ভালো ছিল। ও আর একটা ফিশের আইটেম ছিল, ফিশ হচ্ছে লেমন ফিশ, ওটাও খুব সুন্দর ছিল। তো খুব ভালো লাগলো, সারাটা দিন খুব ভালো কাটালাম। ভিডিওগুলো কেমন লাগলো তোমাদের কমেন্টের মাধ্যমে আমাদের আমাকে জানিও। ভালো লাগলে একটা লাইক করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো, ইউটিউব ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করো। আরও নতুন নতুন ভিডিও তোমাদেরকে আমি উপহার দেবো যদি তোমরা আমাকে ভালোবাসা দাও। তো চলো ভিডিওটা এই পর্যন্তই রাখবো, টাটা, বাই বাই। আর সত্যি আজকের দিনটা খুব আনন্দ করে মজা করে কাটালাম। প্রত্যেকটা দিন যেন এরকম ভালোভাবেই যায় সেটাই প্রার্থনা করব আমার এবং আমার সকল বন্ধুদের, যেন প্রতিদিনই এইভাবে আনন্দ করে উদযাপন করতে পারে প্রত্যেকটা দিনই। তো আর কি বলবো, আর কোনো কথা পাচ্ছি না। আর এদিকে দেখো পান্তাটা আমি পুরো ঘুরে দেখাচ্ছি তোমাদেরকে, এত মানে পান্তা রেস্টুরেন্টটা, পান্তাটা না, পান্তা রেস্টুরেন্টটা ঘুরে দেখাচ্ছি। তো কদিন পরেই পান্তা ফেস্টিভ্যাল আছে, ম্যাম আমাদেরকে ইনভাইট অলরেডি করে দিয়েছি, তো সেই ভিডিও আবার তোমাদের কাছে পাবলিক করব, দেখতে পাবে তোমরা। আজকের মতো টাটা।